আর আমার কিন্তু শাস্তি আছে, অনেক দিন পরে এসেছি শাস্তি নিয়ে, মজার শাস্তি। কি শাস্তি হবে দেখতে দেখতে হবে ভিডিওটা। সবাইকে welcome, সুস্বাগতম বন্ধুরা। তো আজকে মজার চ্যালেঞ্জ হচ্ছে, দেখো কি কি আছে আগে বলে নি। এই পার্টনারটা বহু পুরানো চেনো তোমরা, যারা যারা চেনো না কমেন্ট করবে, তাহলে আমি বলে দেবো কি পার্টনারটা। আচ্ছা, ভাত আছে, চিকেন কষা, এটা বেশ সুন্দর করে কষিয়ে চড়ি রান্না আছে, হচ্ছে পটলের কষা যে আছে না, আর বাটা, পেঁয়াজ আর গাজর, লেবু, চাটনি আমে, আর আছে এই দেখো রুই মাছের ঝোল। দেখতে পাচ্ছ কিনা তারটাকে একটু পেঁচাও। হ্যাঁ দেখো, এই হলো আমাদের আইটেম। তো এটা হলো আমরা যতক্ষণে কে শেষ করতে পারি, প্রথমে খাওয়া দাওয়ার শেষ যে আগে করতে পারবে, কেন টাইমিং দিলাম না, মোবাইলটা হচ্ছে আমার মা দিচ্ছে, বলছে দেবো না। তো আমরা এই নিয়ে আজকে হচ্ছে খাওয়া যে আগে শেষ করতে পারবে সে জিতবে, হারলে শাস্তি আছে, এটা বলে দিলাম পানিশমেন্ট। তো স্টার্ট করছি। আমার কাঁচা লঙ্কা আছে সাথে। বাবা, আগে চিকেন খাবো না মা মাছ খাবো?
আমি প্রথম বলছি পটলের চপ বাটাটা খাওয়া
ও পটল লতি বাটা कैसे हुआ है।
দারুণ। এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে।
হুম হেভি হয়েছে তো। ওর সঙ্গে না কোনোদিনও জিততে পারি না খাওয়া দাওয়াতে, ওই জন্য আসি না আমি ভিডিও করতে। তোমরা যদি আমাকে জেতাও তাহলে আসবো।
খাই চিকেন বাবা, চিকেন বাবা,
হাতে হাতে একটা করে বোতল জল।
জলটা কি শেষ করতে হবে?
হুম, গলায় লাগলে খেতে হবে ভাই, জল না খেলে। কোনটা আগে খাবো?
চিকেন বাবাটা খেয়ে দেখো।
চিকেন ভাপা, বাবা চিকেন ভাপাই খাই। বুঝলে তোমরা কি ভাবছো? হ্যাঁ, সাবস্ক্রাইব করে নাও আর ফলো করতে ভুলো না কিন্তু। দেখাবে দেখাবে দাদা,
বাবার কাছে দেখ,
দাদা মাখিয়ে নি।
খাওয়া হোক তারপর দাও বাবার কাছে দাও।
আরে খেয়ে নি না, খাবো না তাহলে?
মাছটা রেখে দিই তো, মাছটা খেতে হবে।
আচ্ছা খাও।
মাছ নিয়েছো, মাছ খাবো না সেটা বলছি।
না খাবো,
ও বাবা রে, মাছ নাও নি পাতে, মাছ নাও। জেতার চেষ্টা না, জেতা আমি জিতবো, আমি জিতবো। তুমি একটু সরে আসো দিকে, আরো শেষে আসো।
খেতে দিবি না?
চেষ্টা করে করছে না।
শেষ।
আমিও শেষ, আমিও আমিও
না,
সব শেষ একদম। ও জলটা খাওয়াটা বাকি আছে, তারপরে জল খেতে হবে।
দাদা খাবেন।
আমার পরে, আমার পরে, আমার পরে শাস্তি তো নিতে হবে ভাই। জল খাওয়া ছিল না, বলো বলো, শাস্তি দিতেই হবে। জল খাওয়া ছিল, শাস্তিটা কি হচ্ছে? আসছি নিয়ে, আসছি নিয়ে একটু রেডি সাথে থাক বন্ধুরা। ও জানে না কিন্তু আমি কি নিয়ে এসেছি। আজকে ভাই জিতলাম, এত দিন থেকে একদিনও আমি জিততে পারি না, এত মন খারাপ করে না, খুব মন খারাপ হয় না।
একটু জলটা খাওয়া যাবে।
খাওয়া দাওয়া করছি, একই সব কিছু নিচ্ছি, কিন্তু খেয়ে আর পেরে উঠতে পারি না। আজকে সে শাস্তি, শাস্তি, হাত পাতো করে খাওয়া, খাও, লবণ চেটে চেটে খাও।
লবণ লবণ
বল কি খেতে দারুণ, কি খেতে দারুণ, বলো
কি খেতে দারুণ।
কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করবে। মজা লাগলে আবার মজার মজার ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, যদি ভালো লাগে তাহলে মজার ভিডিও আবার নিয়ে আসবো তোমাদের।